তাহলে দিদিভাই, এবারের মাছগুলো কেমন ছিল? খেয়ে আরাম পেয়েছেন তো? স্বাদ ভালো ছিল তো?
এবারের ইলিশ মাছটা নিয়ে আমার কোনো অভিযোগ নেই। সত্যি, এত সুস্বাদু ইলিশ মাছ আমি আগে কোনোদিন খাইনি। আচ্ছা, একটা কথা বলো তো নগেন, এই মাছগুলো তুমি কোথা থেকে জোগাড় করলে? তুমি কি প্রতিদিন নদীতে গিয়ে মাছ ধরে আনো?
না না দিদিভাই, আমি মাছ ধরে আনতে যাব কেন? অবিনাশবাবুর আড়ত আছে, সেখান থেকেই এই ভালো মাছগুলো কিনে এনে আমি আপনাদের কাছে বিক্রি করি। আমারও কিছুটা লাভ হয়ে যায় আর আপনাদের উপকার হয়।
সেটা তো বটেই। আচ্ছা, আজকে কি তুমি মাছ এনেছো?
আজকে অবিনাশবাবুর আড়তে তেমন মাছ আসেনি, তাই জন্য আমি কালীপদদার আড়ত থেকে মাছগুলো কিনে এনেছি। দেখুন না আজকের মাছগুলো খেয়ে কেমন।
আরে, এই মাছগুলো তো কেমন বাসি বাসি মনে হচ্ছে। তুমি কি দেখে নাওনি মাছগুলো?
আসলে আমারও সেটাই মনে হয়েছিল, কিন্তু কালীপদবাবু আমাকে জোর করে মাছগুলো দিলেন, তাই আমি নিতে বাধ্য হলাম।
এটা আবার কোনো কথা হলো? তুমি এক্ষুনি যাও, এই মাছগুলো ফেরত দিয়ে তুমি টাকা নিয়ে এসো, না হলে যে তোমার অনেক বড় লস হয়ে যাবে।
আসলে আমি খুব একটা ঝগড়াঝাঁটি করতে পারি না তো, তাই জন্য কালীপদবাবু আমাকে এক প্রকার জোর করেই মাছগুলো গুছিয়ে দিয়েছে। বেশি কথা বলতে গেলেই আবার মার খাবো, কি দরকার?
মার খাবে কেন? ওদের এত বড় সাহস যে তোমাকে বাজে মাছ দিয়ে টাকা নিয়ে আবার তোমাকেই ভয় দেখাবে?
তাহলে আর বলছি কি, আজকে গোপালদার তো মেরে মাথা ফাটিয়ে দিয়েছে কালীপদদার লোক ওই রাখাল। এখন দেখো কি হয়। এটা কি হয়েছে কালীপদ?
কই, কি হয়েছে? ও, এই যে গোপাল। আর কি হয়েছে তোমার গোপাল? তোমার মাথায় ব্যান্ডেজ বাঁধা কেন?
তোমার লোক রাখাল মাছ ধরতে গিয়ে আজকে মেরে গোপালের মাথা ফাটিয়ে দিয়েছে।
কই, সেরকম তো আমি কিছু শুনিনি। তুমি আমার লোকের নামে মিথ্যে অপবাদ দিচ্ছ কেন গো?
আমরা শুধু শুধু মিথ্যে কথা বলতে যাব কেন? আপনি দেখতে পাচ্ছেন না আমার মাথা ফেটে রক্ত বেরিয়েছে, তাই জন্য আমি মাথায় ব্যান্ডেজ বেঁধেছি।
হ্যাঁ, দেখতে পাবো না কেন? কিন্তু এই কাজ যে আমার লোক রাখাল করেছে তার কি প্রমাণ আছে? শুধু শুধু আমার বদনাম করবার চেষ্টা।
তোর বদনাম করে আমি কি পাবো কালীপদ?
কেন, আমার ব্যবসা বন্ধ করে দিয়ে তুই তোর নিজের ব্যবসার উন্নতি করতে চাস, আমি কি সেটা জানি না? আমি তোর সমস্ত পরিকল্পনা খুব ভালো করেই জানি।
ব্যবসার কথা আলাদা, কিন্তু এইভাবে মানুষের মধ্যে দ্বন্দ্ব লাগানো ঠিক নয়। রাখালকে এক্ষুনি ডাক, গোপালের কাছে ক্ষমা চাইতে বল, আর গোপালের চিকিৎসার যা খরচ হয়েছে তোকে এক্ষুনি দিতে হবে।
হ্যাঁ, মগের মুলুক পেয়েছিস নাকি? যা খুশি তাই করে বেড়াবি? এই, তোদের কাছে কোনো প্রমাণ আছে? যদি প্রমাণ না থাকে তাহলে ক্ষমা চাইবার কোনো প্রশ্নই ওঠে না। আর তোর লোক কোথায় পড়ে মাথা ফাটিয়েছে, আর এখন তার খরচ আমাকে দিতে হবে, তাই না? দম থাকলে যা, থানায় আমার নামে অভিযোগ করগে যা। হ্যাঁ।
কোনো প্রমাণ আমার কাছে নেই, তবে একটা কথা মনে রাখবেন, ধর্মের কল বাতাসে নড়ে। আপনিও যেদিন বিপদে পড়বেন সেদিন দেখবেন কেমন মজা। চলুন অবিনাশবাবু, এদের এখানে থাকবার আর কোনো মানে হয় না।
আরে যা যা, তোর মতো কত দেখলাম, শুধু মুখে বড় বড় কথা। আমার ব্যবসা আমি তোর থেকে অনেক বড় করে তুলবো, দেখে নিস।
কালীপদদা, একটা কথা ছিল তোমার সাথে।
যা বলবি তাড়াতাড়ি বলে এখান থেকে চলে যা, আমার মাথাটা আজকে এমনিতেই গরম আছে।
দাদা, আজকে সকালে যে মাছগুলো নিয়ে গেলাম তার সবকটাই পচা বেরিয়েছে। কেউ একটা মাছও কিনতে চায়নি। শেষকালে আমাকে সব মাছ জলে ফেলে দিতে হলো। আমার তো সারাদিন আজকে লস গেল দাদা।
তাতে আমি কি করব? তুই মাছ নেবার সময় দেখে নিসনি কেন? বেলা করে মাছ নিলে তো এমন পচাই হয়ে যাবে।
আমি তো মাছ কিনতে চাইনি দাদা, প্রথমেই তো বারণ করেছিলাম। আপনি তো বললেন যে আমি নাকি মাছের বিশেষ কিছু বুঝি না, সেই কারণেই তো আমি।
মিথ্যে কথা একদম বলবি না নগেন। আজকে সারা দিনটা দেখছি আমার এখানে মিথ্যেবাদী লোকের আনাগোনা বেরিয়ে চলেছে, হ্যাঁ?
আমাকে মিথ্যেবাদী বলবেন না দাদা। আমি তো আপনাকে টাকা দিয়ে মাছগুলো কিনে নিয়ে গেলাম। আজকে সকালের ঘটনা আপনি অস্বীকার করছেন কেন?
এই, মুখে মুখে তর্ক করবি না বলে দিলাম। তোর মতো বদমাইশ লোককে মাছ দেওয়ার চেয়ে না দেওয়া অনেক ভালো ছিল। বেরো, বেরো, এখান থেকে বেরিয়ে যা, দূর হ।
আমি এতদিন অবিনাশবাবুর কাছ থেকে মাছ নিচ্ছিলাম, কোনোদিন অবিনাশবাবু আমার সাথে এমন খারাপ ব্যবহার করেননি, আর খারাপ মাছ তো কোনোদিন আমাকে দেননি।
তাহলে তোর অবিনাশবাবুর কাছ থেকেই মাছ নিতে পারতিস তো। আজকে আমার কাছে শুধু শুধু এলি কি জন্য, হ্যাঁ?
আপনার লোক রাখাল তো অবিনাশবাবুর লোকের মাথা ফাটিয়ে দিয়েছে মেরে, তাই জন্যই তো তারা আজকে মাছ ধরতে পারেনি।
আর একটা কথা তোর মুখ থেকে শুনতে চাই না। বেরো এখান থেকে, বেরিয়ে যা। বেটা শয়তানের দল, এ সবাই মিলে আমার ব্যবসাটাকে বন্ধ করবার ধান্দা করছিস না? কি ভেবেছিস আমি কিছু বুঝি না?
তুমি যদি লোকের প্রতি সন্দেহটা বন্ধ করে ভালো মাছ বেচতে পারো, তাহলে তোমার ব্যবসা এমনি উন্নতি করবে। সেদিনও তো আমাকে বরফের মাছগুলো।
চুপ! বেরো এখান থেকে।
ছি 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 ছি, আমার ভাবতে লজ্জা করছে যে মানুষের হিংসা কত দূর গড়াতে পারে। শেষে কিনা ও তোমার ওপর আক্রমণ করে তোমার মাথাটাই ফাটিয়ে দিল। আমি বিশ্বাস করতে পারছি না। এখন মনে হচ্ছে তোমাকে চুপ করিয়ে রেখে আমিই ভুল করেছি।
না গিন্নি, তুমি ঠিক কথাই বলেছিলে গো। চুপ করেছিলাম বলেই আজকে শুধু মাথাটা ফাটিয়েছে। জানি না বেশি দ্বন্দ্ব লাগলে কি না কি করে বসতো আবার।
আমার খুব ভয় করছে গো, তুমি বরং আর মাছ ধরতে যেও না।
বাবুও সে কথাই বলল, কিন্তু জানো গিন্নি, ওপরওয়ালা বলে একটা জিনিস আছে, তিনি নিশ্চয়ই সবকিছু দেখছেন। তিনি সঠিক সময়ে সকলের পাপের জবাব ঠিকই দিয়ে দেবেন।
আমিও সেটাই বিশ্বাস করি, কিন্তু তবুও তুমি ওই রাখালের থেকে সাবধানে থেকো। লোকটা একদমই ভালো লোক নয়।
বাড়িতে কেউ আছো বাবা? দয়া করে একটু বেরিয়ে আসবে? আমার খুব জল তেষ্টা পেয়েছে, একটু জল দিয়ে যাও না গো বাবা।
বাইরে কি এসেছে দেখো, জল চাইছে মনে হচ্ছে।
আচ্ছা, আমি যাচ্ছি এক্ষুনি, তুমি বিশ্রাম নাও। এই নিন বুড়িমা, জল নিন।
বাঁচালি মা। তা তোর মনটা একটু খারাপ বলে মনে হচ্ছে, কি হয়েছে?
আর বলবেন না, ব্যবসায় হিংসা করে একজন হিংসুটে লোক আমার স্বামীর মাথা মেরে ফাটিয়ে দিয়েছে, সেই জন্যই মনটা একটু খারাপ।
শোন না মা, মন খারাপ করে কোনো লাভ নেই। একদিন না একদিন ঠিক দিন আসবে, তখন দেখবি ওই লোকেরই তোর স্বামীকে দরকার পড়বে।
এই রে, এই যে প্রচণ্ড ঝড় উঠলো, আজকে এই মাঝ নদীতে না এলে ভালো হতো। তো তেরিকা, কি করতে যে শুধু শুধু আসতে গেলাম। এত ঝড় দিচ্ছে, মনে হচ্ছে তো নৌকাটা উল্টে দেবে। এখন যদি কেউ আমার পাশাপাশি একজন থাকতো তাহলে খুব ভালো হতো। এই যা, আরে আরে, বাঁচাও বাঁচাও, কে কোথায় আছো, বাঁচাও, আমি যে ডুবে যাব না হলে, দয়া করে আমাকে বাঁচাও।
এ কি শুনলাম কালীপদ, তোমার মাছুড়ে রাখাল নাকি কালকে দুর্যোগের কবলে পড়ে নদীর জলের সাথে ভেসে গেছে?
আপনি ঠিকই শুনেছেন। এরকম যে হয়ে যাবে আমি কিছুতেই ভাবতে পারিনি। আমি কালকে জোর করে ওকে পাঠিয়েছিলাম নদীতে মাছ ধরতে।
এটা তুমি ঠিক কাজ করোনি কালীপদ, ছেলেটা অকালে প্রাণ হারালো।
গোপাল, তুমি তো ওকে বাঁচাতে পারতে।
গোপাল কি করে বাঁচাবে? গোপাল কি মাঝ নদীতে মাছ ধরতে যায় নাকি? রাখাল যবে গোপালের মাথা ফাটিয়ে দিল, তারপর থেকে আমি ওকে যেতে দিই না। গোপাল থাকলে নিশ্চয়ই ওকে বাঁচিয়ে নিত।
সবকিছুই আমার ভুলই হয়েছে। দুই গ্রামের ইলিশের ভাগে আমি বেশি ভাগ নেওয়ার চক্করে অন্য ব্যবসায়ীদের হটাতে চেয়েছিলাম, আর আজকে তারই ফল ভোগ করছি। এখন আমার ব্যবসার যে কি হবে কে জানে।
কি করবেন বলুন, হয়তো এটাই আপনার ভাগ্যে ছিল। সেদিন যদি আপনি আমাদের মধ্যে ঝামেলাটা ঠিক করে দিতেন, তাহলে আজকে হয়তো এরকম দিন দেখতে হতো না। আমি প্রাণ দিয়ে হলেও ওই বিপদের দুর্যোগের হাত থেকে রাখালকে বাঁচিয়ে নিয়ে আসতাম। আমি কি ঠিক শুনলাম, রাখাল নাকি?
নগেন, আজ থেকে আমার ব্যবসা বন্ধ হয়ে গেল। সবই আমার পাপের ফল। সত্যি ওপরওয়ালা আমাকে আজকে চরম মার মেরেছেন।